অঞ্জলি, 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 অঞ্জলি।
গাইজ আমাকে একটু তোমরা বলো যে এরা কি করলো। অঞ্জলি অঞ্জলি দেখো কি আবার ব্যাকগ্রাউন্ডে একটু মিউজিক লাগিয়ে দিয়েছে, বাট এরা কি করতে চাইছে গাইজ, এরা কি করতে চাইছে এটা আমার একটু জানতে হবে। কারণ এই রাজ্যে তো বর্তমানে পুলিশের সেরকম একটা নিয়োগ নেই, আর যদিও সেরকম একটা নিয়োগ আছে তাতে চাকরির কোনো সুরক্ষা নেই, চাকরির কোনো ভবিষ্যৎ নেই। এ রাজ্যে চাকরির কোনো বর্তমান সময়ে ভবিষ্যৎ নেই। তো তোমরা দেখতে পাচ্ছ ভাই এইখানে Civic police, এরা হলো সিভিক পালিশ। যাই হোক আমার থেকে নামটা দিলাম, এটা সিভিক পালিশ। সিভিক পালিশটা এখানে অঞ্জলি এখানে কি করছে ভাই? এটা দিয়ে এই ট্রেনিং দিয়ে কী হবে? এখানে কি মারছে, হু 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 করছে, এটা কি বনে যাচ্ছে সিংহ বাঘ তাড়াতে? আমি বুঝতে পারছি না ভাই এটা এরকম কেন করলো। এখানে কি লিখেছে দেখো, যে ক্যাপশনে সেগুলো সে লিখেছে, প্রথমে মনে করেছিলাম ভুট্টা খেতে থেকে বুনো তাড়াতে ট্রেনিং চলছে। দেখেছো, আমি একদম ঠিক বলে ফেলেছি। দেখো আমি কিন্তু বিশ্বাস করো, আমি রিয়েলি আমি সব দেখিনি, এখন লেখা দেখছি। তারপরে শুনলাম আসন্ন ভারত পাক যুদ্ধের প্রস্তুতি তুঙ্গে, সেই জন্য বাংলা সিভিক জওয়ান সমাজ। দেখো আমি আরেকটা ভিডিও দেখছি, ওটা দেখলে তোমার আরো বেশি মজা হবে।
করবে। অ্যাডভান্স করলে এই করবে। অ্যাডভান্স রাইট,
একদম একদিকে ছিল।
left, right, left, right, left. হ্যাঁ, ওকে, ডান পা সোজা। অ্যাডভান্স যখন বলবো এই করবে, অ্যাডভান্স করলে এই করবে।
তো গাইজ আমার একটু মনে হচ্ছে যেন খাজনার থেকে বাজনা বেশি, চাকরিতে বেতন তো তোমরা অবশ্যই জানো, সেটা আলাদা করে আমি কিছু বলতে চাই না। তো এইসব ট্রেনিং না দিয়ে এদেরকে বর্তমান সময় এখন ওই সিগনালে সিগনালে দাঁড় করানোটা উচিত। বাট সিগনালে দাঁড়িয়ে কি তারা এরকম করবে ট্রাফিক কন্ট্রোল করার জন্য? এই লেফট রাইট গাড়ি দাঁড়িয়ে পড়, গাড়ি দাঁড়িয়ে পড়, ঠিক আছে, এরকমটা মনে হচ্ছে সিগনালে সিগনালে গিয়ে এরা কী করবে। অ্যাকচুয়ালি এদের কাজ কি তোমাদেরকে আজকে করি তোমাদেরকে, তাই তো? এই রাজ্যে সিভিক ভলেন্টিয়ারদের কাজ কি আজকে করি তোমাদের জানো? এই রাজ্যে civic volunteer নিয়োগ করা হয়েছে কেন এটা অনেকেই জানো না। এই রাজ্যে civic volunteer নিয়োগ করা হয়েছে ওই যে বাইক ধরার জন্য, তারপরে তোমার বিভিন্ন জায়গায় লোককে ধমকানো চমকানোর জন্য না। এই রাজ্যে civic volunteer করা হয়েছে এই ধরো মনে করো পুজো হচ্ছে, সেখানে ভিড়ভাট্টা, এই রাস্তার মধ্যে মনে করো একটা বাজারে ভিড়ভাট্টা, মনে করো রাস্তায় ভিড় সামাল দেওয়া, ঠিক আছে, ওই রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ানো, ট্রাফিকগুলো ঠিকঠাকভাবে যাতায়াত করছে কিনা, মানে এইরকম ভিড়ভাট্টা যেরকম যা হবে এইসবের জন্য কিন্তু পার্সোনালি এদেরকে রাখা নিয়োগ করা হয়েছে, ঠিক আছে। civic volunteer মানে যারা এমনিতেই রাজ্যের কাজ নেই, ছেলেপেলে যারা একটু মুখ টুক খুলতে পারতো তারপর সিভিক ভলেন্টিয়ারের কাজটা দিয়ে বন্ধ করে দিয়েছে। ভাই আমিও যখন ফার্স্ট ফার্স্ট civic volunteer কাজ এসেছিলো, আমি একটা অফার পেয়েছিলাম, মানে তখন তো পরীক্ষা টরীক্ষা ছিল না, তো তখন আমাকে বলছে, তখন আমি হায় ভগবান আমার সিভিক ভলেন্টিয়ারের কাজ বলছে। তখন আমার একটা বড় চ্যানেল ছিল, তখন আমি ওখান থেকে যথেষ্ট টাকা ইনকাম করতাম, তো আমি যাইনি। তখন সেই সময় কিন্তু একদম ফার্স্ট টাইম সিভিক ভলেন্টিয়ারের নিয়োগ। আর সেই সময় নিয়োগটা কীভাবে হয়েছিল, সেই সময় যখন ফার্স্ট টাইম সিভিক ভলেন্টিয়ারের বিষয়টা বেরোয় তখন অনেকে না নিয়োগ হতে চাইছিল না, তখন এত পরীক্ষা টরীক্ষা তামঝাম ছিল না। সেই সময় ছিল যে প্রত্যেকটা ওয়ার্ডের থেকে 5টা 6টা করে ছেলে নেবে। আর সেই সময় সিভিক ভলেন্টিয়ারের স্যালারি ছিল I think 3000 টাকা, 3 থেকে 4 টাকা স্যালারি ছিল। কিন্তু তখন আমি মাসে 3, 4, 5, 10 ডবল কামাতাম, ঠিক আছে। তখন আমাকে, যেহেতু আমরা একটু গরিব ছিলাম, মানে আমরা গরিব এখনও আছি, বাট লোকে ভাবতো যে খেতে পেতে পারে না হয়তো, ঠিক আছে ওকে একটা চাকরি দিই, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তাও যে ভেবেছে এই অনেক আমার জন্য, তো পার্সোনালি আমার পছন্দই ছিল না। তখন প্রত্যেকটা ওয়ার্ডে বলা হতো যে তোমার ওয়ার্ড থেকে 5 জন, তোমার ওয়ার্ড থেকে 5 জন, আর তখন এই চাকরি কেউ করতে চাইতো না। বাট এখন civic volunteer একটা স্যালারি হচ্ছে 10,000 টাকা, তাও তাদের কাছে এটা অনেক। বাট কিন্তু এটা তো তোমরা ভেবে দেখো একবার, 10,000 টাকা এটা আমরা বলি, এটা বলে আমরা খিল্লি উড়াই 10,000 টাকা, কিন্তু জানো না এর পিছনে কিন্তু তারা এর থেকে বেশি ইনকাম করে। এই সাধারণ মানুষকে ধমকে চমকে কিন্তু এর থেকে বেশি ইনকাম করে। 10,000 টাকার জায়গায় মনে করো তাদের 15-20 তো ছুঁয়েই নেয় তারা। কেন এবার সব সিভিক তো করে কিনা আমি জানি না, অনেক সিভিক আবার ভালো আছে। দেখো চোরদের আবার ভালো মন্দ আর কি বলবো ভাই। যাই হোক, একটা লোকের বক্তব্য ছিল, বলে এরা চোর হতে পারে কিন্তু জাত ভালো, সেটাই হলো ব্যাপার। যে সিভিকদের আর ভালো মন্দ কি বলবো, মানে যতগুলো সিভিক আছে তাদের মধ্যে 80% না 90%ই তাদের স্বভাব চেয়ে চিনতে খাওয়া, কিছু টাকা দিয়ে তাহলে তাদের কাজ করবে, এটাই বর্তমান সময়। যদি ভালো লোকও নিয়োগ হয় তো সে যে ভালো ছেলেটা দেখবে ওরা এই করে এত টাকা কামিয়ে নিচ্ছে, বাইক কিনে নিলো, আমি কেন করবো না, আমি একটু মাঝে মাঝে করি। ওই মাঝে মাঝে করতে করতে সে একদম প্রফেশনাল হয়ে যায়, ঠিক আছে, মানে দুর্নীতি করার জন্য, বুঝতে পারছো তো? এটা হলো ব্যাপার। এবার আমি আরেকটু বলি সিভিকদের আর কি কাজ আছে এই রাজ্যে। সিভিকদের আর কাজ আছে যে পুলিশের সহায়তা করা, থানার বাইরে এবং থানার ভিতরে পুলিশকে যে সহযোগিতা, মানে পুলিশের একটু জল চাই, জল এনে দেওয়া, খাতা বই এনে দেওয়া, ঠিক আছে, পুলিশের যা যা দরকার, পুলিশ যেটা বলবে পুলিশের কথা শুনে ওর সেটা করতে হবে, ঠিক আছে। সিভিকদের কিন্তু এটা কাজ। ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, ঠিক আছে। ল অ্যান্ড অর্ডার মেনটেন মানে উৎসব এবং মিছিলে যাতে ভিড়ভাট্টা না হয়, ঝামেলা ঝুটঝামেলা না হয়, সেখানে তাদের সামাল দেওয়া। 2 নম্বর হলো ভিড় বা জরুরি অবস্থায় আইন শৃঙ্খলা যাতে বজায় থাকে সেরকম স্টেপ নেওয়া। মনে করো কোথাও ভিড় হচ্ছে, মারামারি হচ্ছে, ঝামেলা হচ্ছে, সেখানে গিয়ে Civic police তাদেরকে ভিড়ভাট্টাটা হালকা করবে, ঠিক আছে। তাদের কাজ যে তারা এখানে কেউ যাতে ঝামেলা না করে, কারো যাতে কোনো ক্ষতি না হয়, তাই বলে এই কাজ না Civic police ওখানে গিয়ে সে নিজেই একটা মানে হিরো বানার চেষ্টা করবে, এটা একদমই না। Civic police তাদের রিকোয়েস্ট করবে, রিকোয়েস্ট করে বলবে দাদা তোমরা এখান থেকে যাও, বা এই তোমরা এখান থেকে যাও, এখানে ঝামেলা করো না, এরকম মানে ভালো বিহেভিয়ার করে তাদেরকে ওখান থেকে হাঁটাতে হবে। তাই বলে এই না লাঠি নিয়ে দুমদাম চালিয়ে দিলাম কারো উপর, যাকে উল্টোপাল্টা কথা বললাম, সেটা একদমই না। এরকম প্রচুর Civic police আছে, তারা এক নম্বরের বাঘের বাচ্চা, তারা মনে করে নিজেকে, কিন্তু দেখো তারা বাঘ না, তারা হলো বিড়ালের থেকেও খারাপ অবস্থা, তাদের স্যালারিটা বন্ধ হয়ে যায় যদি যায়, বা তাদের চাকরিটা যদি চলে যায়। তাই তোমাদের সঙ্গে যদি কোনো সিভিক কোনো রকম নোংরা ব্যবহার করে, কিচ্ছু করার দরকার নেই, তোমরা জাস্ট একটা ভিডিও তোলো, ওর চাকরি এমনিই চলে যাবে। তাহলে ভিডিও তোলা আর সোশ্যাল মিডিয়া আপলোড করা কিচ্ছু দরকার নেই। Civic police যে ও থানার বাইরে যে এরকম শয়তানি করে বেড়ায় সেটা তো আর অফিসাররা জানে না, যারা পুলিশ অফিসার তারা তো আর জানে না, তো তারা কীভাবে জানবে? তাদেরকে যদি তুমি গিয়ে বলো ও আবার আলাদা রকম সাফাই গেয়ে দেবে, দরকার নাই, তাদেরকে গিয়ে কিচ্ছু বলার দরকার নেই। তুমি কী করবে, কোনো সিভিক যদি তোমার সঙ্গে কোনো রকম নোংরা ব্যবহার, খারাপ ব্যবহার করে, তুমি ওটাকে শুধু একটা ভিডিও ফুটেজ নাও আর সোশ্যাল মিডিয়া আপলোড করো, এই অবধি তোমার কাজ শেষ। বাদ বাকি কাজটা পুলিশ, জনগণ, আইন কানুন করে দেবে। দেখো সিভিক পুলিশের আর কি কাজ আছে? সিভিক পুলিশের আজ হলো এলাকার টহলদারি, এলাকা পেট্রোলিং করা। এলাকায় যদি কোনো রকম কোনো প্রবলেম হয় এলাকার টহল দেবে, সারা এলাকা ঘুরবে, ঘুরে দেখবে যে এলাকায় কোনো রকম মানুষের কোনো প্রবলেম হচ্ছে কিনা, বা এলাকায় যদি কোনো রকম কোনো প্রবলেম হয় সেটা উচ্চপদস্থ যেসব লোক থাকে, মানে সিভিক পুলিশের উঁচু র্যাঙ্কে যেসব লোক থাকে তাদেরকে গিয়ে খবর দেওয়া, এই এলাকায় এই প্রবলেমটা হচ্ছে, এই এলাকায় এই প্রবলেমটা হচ্ছে, এইরকম কিন্তু তাদেরকে খবর দেওয়া, এটাই কিন্তু সিভিক পুলিশের কাজ, ঠিক আছে। অপরাধ প্রতিরোধে সহযোগিতা, মনে করো এলাকায় হয় না অনেকে অপরাধ করে, এলাকায় অনেক রকম অনেকে দু নম্বরই করার চেষ্টা করে, তো এইসব সব জায়গায় সিভিক পুলিশের কান খাড়া রাখতে হবে, ঠিক আছে। এইসব তারা খবর দেবে, সে নিজে গিয়ে ওখানে কিছু করতে পারবে না, এলাকার পুরো ডিটেলস খবর তার রাখতে হবে, রেখে এইসব খবর তাকে দিতে হবে পুলিশকে, পুলিশকে এসব খবর দিতে হবে, পুলিশ তারপর কোনো স্টেপ যদি নিতে চায় নিতে পারে। Civic police সেখানে গিয়ে কোনো রকম কোনো স্টেপ নিতে পারবে না, এটা একদম বাংলা কথা। Civic police কোনো রকম কোনো স্টেপ নিতে পারবে না, সেটা যদি পারে একদম ওই এলাকার ভারপ্রাপ্ত পুলিশই পারবে। মনে করো লেগে গেছে, সেখানে গিয়ে যাতে কীভাবে সেটা নিয়ন্ত্রণ করা যায় সেটাও সিভিককে ব্যবস্থা করতে হবে। তারপরে মনে করো যে কোনো রকম কোনো মানে দুর্ঘটনা, যে কোনো দুর্ঘটনা হতে পারে, শুধু এই লাগা বা তোমার এই জলে জলে হয়ে যাওয়া এটা না, যে কোনো দুর্ঘটনায় সিভিকে গিয়ে ওখানে মানুষকে হেল্প করতে হবে, এটাই কাজ তার। মনে করো মানুষ যত রকমভাবে হেল্প করা যায় মানুষকে, সেই মানুষকে হেল্প করতে হবে। আদৌ কি এই বাংলা সিভিকরা সেই কাজগুলো করে? কোনো রকম দুর্ঘটনায় মানুষকে হেল্প করে না? দুর্ঘটনায় গিয়ে আগে বলে যে টাকা দে, এই হয়ে যাবে, এই হয়ে যাবে, তোর নামে এই করে দেবো, সেই করে দেবো। মনে করো কোনো জায়গায় কোনো জায়গায় কোনো প্রবলেম হয়, সিভিকরা কি সেখানে দৌড়ে যায়? আমরা দেখি না যেতে, আমরা তো দেখিনি যেতে, ঠিক আছে। সিভিকরা দৌড়ে যাবে না, ওরা পারলে একটা মোবাইল দিয়ে ছবি তুলে ওর স্যারকে পাঠাবে, এরকম একটা ব্যাপার। যে ওদের কিন্তু আমরা খুব একটা বিপদ আপদে যেতে দেখি না, শুধু দেখি ওদের ভিডিও ফুটেজ অনেক দেখা যায় যে রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা তোলে, এইসব ভিডিও ফুটেজ বর্তমানে সময় বাংলায় দেখা যাচ্ছে, কিন্তু খুব একটা মানুষের বিপদে আপদে ওদেরকে আমরা যেতে দেখছি না। সিভিক ভলেন্টিয়ারে কিন্তু কোনো রকম কোনো পুলিশি ক্ষমতা নেই, যেমন গ্রেপ্তার করা বা মানুষের সঙ্গে যেমন পুলিশ যা যা করে আর কি, পুলিশের যেসব ক্ষমতা আছে সেসব কিচ্ছু civic volunteer নেই। Civic volunteer একটাই ক্ষমতা, সেটা পুলিশকে সাহায্য করা, এটাই, এর বাইরে তারা কিচ্ছু করতে পারবে না। এইসব কাজ সিভিকদের, ঠিক আছে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখলে, ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের রাজ্য, তোমাদের পাড়ার সিভিক, যেই ছেলেটা তোমাদের পাড়ার সিভিক কাজ করে সেই ছেলেটা তোমাদের সঙ্গে কীরকম ব্যবহার করে, কীরকম বিহেভিয়ার করে সেটাও তোমরা কমেন্টে জানিও। আর তোমাদের কাছে সঙ্গে যদি এমন কোনো ঘটনা হয়ে থাকে সেটা তোমরা আমার সঙ্গে, একদম আমার সঙ্গে শেয়ার করতে পারো। তো সেই জন্য তোমরা কমেন্ট করো, আমি তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেবো, আমার টিম তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের ভিডিওতে আমি লাইকটাকে রাখছি মাত্র 200 লাইক আর 100 কমেন্ট করে তোমরা আমাদের পাশে থাকো। আর আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি 40,000, ইয়াস বন্ধুরা তোমাদের আশীর্বাদে 40,000 সাবস্ক্রাইব কমপ্লিট হতে চলেছে। তো তোমাদের আশীর্বাদ ভালোবাসা আরও আরও অনেক চাই। আর তোমরা এইভাবেই যদি এই টাইপের ভিডিও তোমরা দেখতে চাও তো তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকে আমাদের এখানে শেষ করছি, নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো পার্টে দেখা হচ্ছে। বাই বাই বন্ধুরা, সাবস্ক্রাইব করো, ঠিক 2 ঘন্টা পরে দেখা হচ্ছে।